এ করিম, এ করিম, তোর না আজকে টাকা দেওয়ার কথা? তোর কাছে আমি টাকা পাই না, তুই আমার আজকে টাকা দিবি।
আয় ভাই দেবো, দাঁড়াই অল্প একটু দাঁড়া ভাই, একটা গেম খেলতেছি ভাই, বাইদি গেলি পার তোর টাকা দিয়ে দেবো, দেরি কর। বয় যে বয় ভাই, দাঁড়া ভাই একটু দাঁড়া। আরে
ওসব আমার দেওয়ার সময় নেই, তুই এখন আমার টাকা দিবি, কোনতে দিবি আমি। আর দেখ, তুই আমার টাকা দেওয়ার নাম করিস নি, তোর কাছে চল্লিশটি হাজার টাকা আমি পাই, আজকে কিন্তু তোর টাকা আমার দেয়াই লাগবে।
ধর ধর ধর। আরে ভাই আজকে কিছু টাকা দিবা না তোর?
ভাই তোর ওই কিছু মিছু দেওয়ার সময় নেই আমার ভাই, তোর কাছে চল্লিশটি হাজার টাকা পাই, সব টাকা তুই আমার এখন দিবি।
চল্লিশটি হাজার টাকা কিভাবে দেবো এখন? বাড়ি ওই গরু ছাড়া তো কিছুই নেই, তাও আব্বা মাঠে নিয়ে গেছে। কিভাবে দেবো এর আমি চল্লিশ হাজার টাকা?
ভাই তুই এই যে থাক, আমি আসতেছি বাড়ি থেকে।
না ভাই, আজকে তোর আমি ছাড়তেছি নি, তুই আমার টাকা দিবি তাই আমি জানি।
আচ্ছা তুই চল দে আমার সাথে, কি করা যায় চল। ভাই তুই এই জায়গায় একটু বয় ভাই, ওই আব্বা দেখতেছি মাঠে গরু খাওয়াচ্ছে, একটু বয় ভাই, আমি আসতেছি।
ভাই আজকে বলে আমার সব টাকা তো দেয়াই লাগবে।
দেখতেছি ভাই, তুই বয় যে বয়, আমি একটু আব্বার সাথে কথা কই আসি, বয়। আব্বা আব্বা আব্বা,
এই যে
আব্বা তোমার এই আর এই গরু নিয়ে কষ্ট করতে না, মাঠে টাঠে আর এই রোদ্রে বেড়াইতে না আব্বা, আমার কাছে দাও, আমি বাড়ি নিয়ে যাই গরু।
শালা গিস তো মেলা সময় বাপ বেটা পঁয়ত্রিশ টাকা কি হয়েছে ভাই, আজকে আমার টাকাই লাগবে। দেখি আসি দিন কি করতি।
আজকে আমার খুব খুশি লাগতেছে বাবা, তুই যে আমার কষ্টটা বুঝলি। এই নে বাবা নে।
এই তোর না কলাম হয়ে যায় বয়, তুই আবার এই জায়গায় চলে আইছি?
তোর ওই বসা দেওয়ার আমার সময় নেই, তুই আমার টাকা দে।
ভাই টাকা তো দিতে পারবো না, তা টাকার বদলে গরুটা দিলাম ভাই, এটা নিয়ে যা।
তা দে তুই গরু।
এই এ ও কিডা? ও তুই গরু দিলি কেন ওর কাছে? তুই যে কলি আমি গরু বাড়ি নিয়ে যাব, তাই কি গরু দিয়ে দিলি কেন?
আব্বা আমি জুয়া খেলি সব কিছু হারিয়ে গেছি আব্বা, সে বিড়া ছাগল কিচ্ছু নেই আব্বা। আব্বা ওই লাস্টে গরুটা ছিল তো ও আমার কাছে টাকা পাবে, তাই তারই বদলে আমি ওর গরুটা দিয়ে দিছি আব্বা।
ওরে শালা আমার শেষ করি দেবে, শালা আমার শেষ করি দেবে, এ শালা আমার শেষ করি দেবে।
আব্বা।